ঈদুল ফিতরের পর যখন পুনরায় রাজধানীতে কর্মব্যস্ততা শুরু হয়, তখন থেকেই বইছে তীব্র তাপপ্রবাহ। সকাল থেকেই চোখ রাঙাচ্ছে সূর্য। দিনের মতো তাপমাত্রা থাকছে রাতেও। গরমে অসহনীয় দুর্ভোগে পড়ছেন শ্রমিকরা। প্রচণ্ড তাপে অসুস্থ হয়ে পড়ছেন তারা। কাজে যেতে পারছেন না অনেকেই। প্রযুক্তির ব্যবহার বাড়ায় চাহিদাও কমেছে তাদের। তারপর দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি। শ্রমিকদের অভিযোগ, এমন অবস্থায় অর্ধাহার অনাহারে দিন কাটছে তাদের। সোমবার সকালে মিরপুর পূরবীতে শ্রম বিক্রি হাটে কথা হয় শ্রমিকদের সঙ্গে। সেখানে এসব কথা জানান তারা। শ্রমিকরা জানান, উন্নত যন্ত্র ব্যবহারের ফলে নির্মাণ ও টানা শ্রমিকদের চাহিদা কমেছে। আবার গরমেও কাজ কমেছে, তেমনি অসুস্থ হয়ে অনেকে শ্রমিক শ্রম দিতে পারছেন না। তবে কাজ বন্ধ থাকলেও বাজার খরচ প্রতিদিনই বাড়ছে। সব মিলিয়ে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়েছেন তারা।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।